উম চাপ আসলে এত প্রেশার নিয়ে তো প্লেয়ারে খেলতে পারে না, তারপরেও প্রেশার নেওয়া লাগে। তো যেহেতু আমি এখানে আসছি, আমাকে ফরেন প্লেয়ার হিসেবে নিয়ে আসা হয়েছে, আমি চেষ্টা করবো আমার বেস্টটা দেওয়ার। আর আমাদের এখানে হচ্ছে বাংলাদেশ থেকে এর আগে হচ্ছে ইস্ট বেঙ্গলের ইতিহাসে আছে যে আমাদের এখান থেকে আহ, মানে মেন্স টিমের হচ্ছে অনেকে এসে খেলে গেছে এখানে, তাদের অনেক আহ, ইতিহাস আছে, অনেক রেকর্ড আছে এখানে। তো আমি আসছি, আমি আমারও অনেক আহ, আমার দেশের অনেক সুনাম এখানে আমার সাথে জড়িত আছে। তারপরে আমার যারা মেন্স টিমে খেলছে তাদেরও একটা এখানে সবাই ওদের জানে যে অনেক ভালো খেলছে। তো সবকিছু মিলে আসলে আমার এখানে এসে অবশ্যই মানে আর কোনো পিছনে তাকানোর কোনো সময় নাই, অবশ্যই আমার ভালো কিছু করা লাগবে।
আর দ্বিতীয় কথা হচ্ছে তুমি একটা আহ, ঘরানা, বাংলাদেশের ঘরানায় ফুটবল দীক্ষা পেয়েছো, আহ, সেটা এ- এখানকার সঙ্গে কেমন, সেটা কি ম্যাচ করছে? আহ, যে ও এখানকার শিক্ষা ওখানকার শিক্ষার মধ্যে কোনো তফাৎ পাচ্ছ না সবই এক?
আসলে বলাই তো হয় এপার বাংলা আর ওপার বাংলা, তাই না?
না, না, দীক্ষা মানে অ্যাডভান্টেজ বা ওখানে এক ধরনের শিক্ষা পেয়ে তুমি এসছো, ফুটবল শিক্ষা, এখান থেকে একটা শিক্ষা।
এটা আসলে ফুটবলের ভাষায় কোনো ভুল নাই, আপনি যেটাই করেন সেটাই সঠিক। ফুটবলের ভাষায় কোনো অন্য মানে ইংলিশে যেরকম একটা ল্যাঙ্গুয়েজ আপনি অনেকভাবে ইয়ে করতে পারবেন, ফুটবলের ভাষায় আসলে এরকম না। ফুটবলের ভাষা আমার মনে হয় সবই এক।
আর মাদার টেরেসা অ্যাওয়ার্ডে তুমি এসছো দেখতে, how do feel?
হ্যাঁ, এখানে হচ্ছে আহ, তপন আঙ্কেল হচ্ছে আমাকে এখানে ইনভাইট করছে। উনি বলছে যে এখানে আসো, ভালো লাগবে, অনেক সুন্দর একটা প্রোগ্রাম এখানে হচ্ছে। তো আমিও হ্যাঁ বলছি, যেহেতু আমি মানে ফ্রি আছি এখন, সকালে আমার প্র্যাকটিস ছিল, তো আমি এখানে আসলাম। আসার পরে আসলে মাদার তেরেসাকে তো আমরা আহ, সেই হাই স্কুলে যখন পড়ি তখন বইতে অনেক গল্প টল্প ওনার মনে আহ, ই করছি, প্রাইমারি স্কুলে পড়ছি। তো এখানে এসে অনেক কিছু দেখলাম, ভালো লাগছে আসলে ইন্টারন্যাশনাল একটা অ্যাওয়ার্ড আসে।
সঞ্জিতা, তুমি আবার নামটা বলো, সঞ্জিতা Akter.
আমার নাম সঞ্জিদা আক্তার।
Thank you. Okay, thank you.